আসসালামু আলাইকুম। এটা হচ্ছে স্পেয়ার মেশিন আর কি, এখানে লেখা আছে agriculture battery and manual sprayer. মানে এটা ব্যাটারিতেও চলে, মানে চার্জেও চলে এবং হচ্ছে এমনিতে ম্যানুয়ালে চলে। এটা আমরা ভর্তুকিতে আমাদের পেয়েছি আমরা আর কি, আবেদন করা হয়েছিল, তো সেটা আসছে। আমরা পনেরো বিশ দিন আগে করেছিলাম আবেদন। এটার দাম পড়েছিল সর্বসাকুল্যে সব খরচ দিয়ে আমাদের কাছে বারোশো টাকা আর কি নিয়েছে, সাড়ে বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা। তাছাড়া এমনিতে বাজারে যদি আপনি স্পেয়ার চার্জার মেশিন কিনেন, এই ম্যানুয়াল সহ আর কি, ম্যানুয়ালে আছে আবার হচ্ছে চার্জারও আছে, দুইটাই আছে। এটা আপনার তেইশশো থেকে পঁচিশশো, এটা কোম্পানি ভেদে হয়ে থাকে আর কি। তো আমরা এটা খুলে দেখবো আর কি, এটার ভিতরে কি কি আছে এবং কীরকম। এই যে দেখতে পাচ্ছেন, তো শুরুতে এখানে দিয়ে রাখছে এগুলো পাইপ আর কি, তিনটা পাইপ, কোনটা কোন জায়গার আমরা একটু পরে দেখবো নি। এটা পাইপ থাক। এটা হচ্ছে ম্যানুয়ালি চালানোর জন্য হ্যান্ডেল, আর এটা হ্যান্ডেলের সাথে যে সাপোর্ট একটা রড থাকে সেটা। তারপরে এটা হচ্ছে মাথা, এটা মাথা। আমরা ডোবটাই যদি বাহির করি, ঠোলে আর কিছু নাই। এই হচ্ছে ডোপ, চমৎকার কালার, দেখতেই সুন্দর লাগতেছে। তো আমরা যদি এইটা এটা খুলি, যে ডোপের ভিতরে আর কি কি আছে। তো এটা এই যে ম্যানুয়ালি চালানোর জন্য যেটা দিয়ে রাখে আর কি, এটাকে কি বলে আমি আসলে নাম সঠিক জানি না। এখানে এটা ফিতা দিয়েছে, এই যে ফিতা। তারপরে এটা হচ্ছে চার্জার, চার্জ দেওয়ার জন্য চার্জার। এটা এক্সট্রা কিছু মাথা দিয়েছে, আর এখানে ক্লিপ আছে, ওয়াশার আছে। আর এটা যত সম্ভব ম্যানুয়াল বুক, আমরা খুলে দেখব। তাছাড়া আরও যেটা আছে সেটা হচ্ছে এই যে হ্যান্ডেল সুইচ আর কি, এটা হ্যান্ডেল সুইচ। এটা মনে হয় এদিকে সরে দিয়ে দেওয়া যায় আর এদিকে ঢোকাই দিয়ে, আচ্ছা যাই হোক, এটা আমরা চালাইনি এরকম, আমাদেরটা হাতে সুইচ ছিল। ও আচ্ছা, এটা পরে দেখাবো নি। এছাড়া আরও আছে ঢোকের ভিতরে। এই এ হচ্ছে আমাদের যন্ত্রপাতি। আমরা যদি এদিকে একটু দেখি ভালো করে, তাহলে এই মাথা মূলত হ্যান্ডেলের এই যে এই জায়গাটা লাগানোর জন্য এটা দিয়েছে, এই যে এইটা। তো এই জিনিসগুলো আমরা ইনশাল্লাহ সেট আপ করব। তো চলেন এটা আমরা সেট আপ করি। তো এটা আমরা ম্যানুয়ালি সেট করব। এটা কি আমার নাম এখন মনে আসতেছে না, ওয়াশ, এটা কি কোনো একটা কিছু বলে আর কি, পাম্পিংয়ের জিনিস। তো এইটা আমরা এখানে দিলাম। দেওয়ার পর এই যে এই ক্লিপটা, এই যে এই ক্লিপটা আমাদেরকে এই যে এই সাইড থেকে এইভাবে দিতে হবে। এই ক্লিপটা এইভাবে দেওয়ার পর তারপরে এই যে যে বাঁকা এই হ্যান্ডেলটা দেখতেছেন, এই হ্যান্ডেলের যেটা বড় মাথা, এই বড় মাথাটা এই জায়গাতে এই যে এই ফুটাটা দিয়ে, এখানে যে ফুটা দেখতেছেন এই ফুটা দিয়ে এটা দিয়ে দিলাম ভিতরে। তারপর এই যে ক্লিপের, এই ক্লিপের যে মাথাটা দেখতেছেন এই মাথাটা এই এই জায়গায় লাগাই দিলাম। এটা একটা লাগানো হলো। তো আমরা এই যে এখান থেকে যে ছোট ক্লিপ দিয়েছে আমাদেরকে, এই যে ছোট ক্লিপ দিয়েছে, এই ছোট ক্লিপটা আমরা এই জায়গায় লাগাই দিব। তবে আমরা এই জায়গায় এই ওয়াশারটাও দিতে পারবো। তো আমরা এই যে এই জায়গায় একটা ওয়াশার দিয়ে এই যে ক্লিপ, এই ক্লিপটা দিয়ে দিলাম। ক্লিপটা দিয়ে এই ক্লিপের মাথা বাঁকা করে দিতে হবে, এই এই যাতে যেন এটা খুলে না যায়। এই বাঁকা করে দিলাম। তারপরে আপনার এই যে নিচের মাথাটা, নিচের মাথাটা আমরা এই জায়গাতে দিয়ে দিলাম, আর এইটা এই জায়গাতে দিলাম। তারপরে এই যে আরেকটা ক্লিপ, এই জায়গাতে আমরা আরেকটা ক্লিপ লাগাই দিলাম, দিয়ে এই ক্লিপটা এই বাঁকা করে দিলাম। তো মোটামুটি এই যে দেখতে পাচ্ছেন, এই এইটা এই জায়গায় আটকায় রাখা যাবে। তো মোটামুটি আমাদের যেটা ম্যানুয়ালি আমরা স্প্রে করব সেটা সেট আপ মোটামুটি ওকে। তো এখন আমরা এই যে পাইপের ব্যাপারটা যেটা, সেটা হচ্ছে পাইপ, এই যে দেখতে পাচ্ছেন এই পাইপ আমরা এখানে দিয়ে এটা যদি এভাবে পাশ দিয়ে লাগাই দেই, তাহলে আমাদের এটা একটা ওকে, এটা ম্যানুয়ালি। এইটার মাথায় যদি আমরা এরকম লাগাই দিই এইটা, তাহলে এইটা আমাদের ওকে হয়ে যাবে। তো মাথায় লাগানোর আগে এই যে আমাদেরকে এইটা লাগাইতে হবে, এটা লাগাইতে হবে। তো আমরা মূলত ম্যানুয়ালি আপনাদেরকে দেখাইলাম, এই যে এটা হচ্ছে ম্যানুয়ালি অবস্থা, কিন্তু আমরা এটা ম্যানুয়ালি চালাবো না আর কি, এটা আপনাদেরকে সেট আপ করে দেখাইলাম। তো ম্যানুয়ালি এই যে এই জায়গায় এটা লাগানোর পর এই ক্লিপ দিয়ে এটা লাগানো হয় এবং এইটা এই জায়গাতে লাগাই দিয়ে এটা এই জায়গায় এই যে এইভাবে সুন্দর করে লাগাই দিয়ে এখানে এইটা মাথা লাগাই দিলেই, এই যে এই মাথা লাগাই দিলেই তারপরে আপনার হচ্ছে এটা পাম্প করলে পানি উঠবে। তো এটা হচ্ছে ম্যানুয়ালি, তবে আমরা চালাবো হচ্ছে চার্জে। তো এটা এই জন্য আমরা এটা আপনাদেরকে মূলত দেখানোর জন্য, সেট আপটা দেখানোর জন্য আমরা এটা খুলবো, খুলে এবং ইলেকট্রিক মানে চার্জে, যেহেতু ভাই এখন সবাই আর ম্যানুয়ালি কেউ চালায় না, চার্জার ঢোপ এই জন্যই কেনে যে চার্জে। ম্যানুয়ালি এটা এমার্জেন্সির জন্য, যদি কোনো কারণে এই ঢোপের দেখা যায় যে চার্জ শেষ হয়ে গেছে বা ব্যাটারি নষ্ট হয়ে গেছে, এরকম কারণে আর কি আপনার ম্যানুয়ালি ঢোপ ইউজ করে। তো আমরা এটা চার্জিংয়ে চালাবো, এই জন্য ম্যানুয়ালের দিকে আমরা যাব না। তো আমরা চার্জিং সেট আপটা করি, চলেন। এই যে চার্জিংয়ে চালানোর জন্য আপনাকে যেটা করতে হবে, এই যে এইটা এ মাথায় লাগানো ছিল, এটা এ মাথায় দিয়ে আপনাকে এই যে এই নাটটা নিয়ে যায় এটা। আমরা যেহেতু চার্জিংয়ে চালাবো, চার্জিংয়ের জন্য এই জায়গায় আমরা একটা পাইপ লাগাই দিলাম এবং হচ্ছে এই পাইপটা হচ্ছে এক্সট্রা দিয়েছে, যদি কোনো পাইপ ফেটে যায় সেটার জন্য এটা এক্সট্রা পাইপ দিয়েছে। তো আমরা এই জায়গাতে, এই যে এই জায়গাতে এইটা এখানে দিয়ে এটা লাগাই দিলাম, এই যে আমরা লাগাই দিলাম। এটা যদি খুলে আপনাদেরকে দেখাই তাহলে এই জায়গায় একটা ছোট্ট ফিল্টার দেওয়া আছে, কোনো তারটার কিচ্ছু নাই, এই যে ছোট্ট একটা ফিল্টার দেওয়া আছে, এটা আর কি হ্যান্ড সুইচ হিসেবে কাজ করে। এটা এই জায়গাতে যেটা মাথা, এই যে এই জায়গাতে আমরা মাথাটা লাগাই দিলাম। এই মাথাটা আমরা ছোট বড় করতে পারবো, যদি এই যে দেখাই, এই যে স্টিলটা এটা ছোট বড় করা যায়, এই যে এটা আপনার ছোট বড় করতে পারবেন আপনি। যাই হোক, আমরা খুব বেশি বড় করব না, এই মোটামুটি আমাদের রেডি। তো আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে এই জায়গাতে দেখেন, এই জায়গাতে আমরা পানি দিয়ে দিলাম, আর এই পাশে আমাদের এই পাশে হচ্ছে এই যে সুইচ, এই যে এখানে এই পাশে সুইচ, এটা আমরা চার্জিং এ চালাচ্ছি আর কি। এই যে সুইচ, এই সুইচে এই সুইচ অন করলে এই যে শব্দ হচ্ছে, এই যে এই হাতের, হাতের এই জায়গাতে এই যে হাতের এইটা, এটা সুবিধা হচ্ছে এই হাতের এইটাতে যদি আমরা এই যে চাপ দেই তাহলে অন হবে, ছেড়ে দিলে অফ হবে। তো এখন আর এইটা চাপ দিয়ে যদি এইটা ঢুকে দেওয়া যায়, এই যে লাল এইটা, তাহলে আপনার হতেই থাকবে। আবারও দেখাই আপনাদেরকে, এইটা এই যে সুইচটা দেখতেছেন, এটা যদি আমরা এখানে চাপ দেই তাহলে এই যে পানি পড়তেছে দেখতে পাচ্ছেন। এই সুইচে চাপ দিলে, সুইচ ছেড়ে দিলে বন্ধ হচ্ছে। তা আবার যদি এইটা চাপ দিয়ে এই যে লাল এইটা যদি আগায় দেই এইদিকে দিয়ে যদি রেখে দেই তাহলে পানি পড়তেই থাকবে। আবার চাপ দিয়ে লাল এটা সরাই দিলে বন্ধ। সেক্ষেত্রে শুধু চাপ দিলেই বের হবে। এটা একটা সুবিধা আছে, মানে মোটরের সুইচ আর অন অফ করতে হচ্ছে না, এই জায়গায় চাপ দিলেই হচ্ছে। এই ছিল আমাদের ভিডিও। আর এই জায়গাতে আপনার আর যে দুইটা আছে সেটা হচ্ছে এই যে এইটা, এইটা হচ্ছে এই পাশে এটা লাগানো হয়, যে এই এটা লাগানো হয় আপনার হচ্ছে এটা এই জায়গায় এভাবে রাখার জন্য, এটা এভাবে রাখার জন্য। আমাদের যদি আরও চাই আমরা আর একটা এই জায়গায় মাথা লাগাই নিতে পারবো, তাহলে আমাদের এই জায়গায় আর একটা মাথা রাখতে পারবো, তাহলে ম্যানুয়ালি দুইটাই একসাথে থাকবে। তবে আমরা ম্যানুয়ালি চালাবো না। আর এই ঢোপটা কেনার পরে যে যে চার্জার, এই যে চার্জার দেখতেছেন, এটা মূলত আমাদেরকে দশ থেকে আট থেকে দশ ঘন্টা চার্জ দিতে হবে নতুন অবস্থায়। আমরা যেহেতু সেট আপ করে ফেলেছি, তো এটা আমরা এই চার্জার এখানে এখানে এটা লাগাই দিলেই চার্জ হবে। আমরা চার্জ দেওয়াটা দেখাই দিব ইনশাল্লাহ। আর এখানে অনেক রকম মাথা আছে। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। তো ইনশাল্লাহ আমরা বলেছি আমরা ম্যানুয়ালি চালাবো না, আমরা চার্জার দিয়ে চালাবো, এগুলো আমরা খুলে রাখবো। তো ইনশাল্লাহ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।